বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রাতের আকাশে এই যে অগণিত তারকা, যারা দিগন্তের এক প্রান্ত থেকে উদিত হয়ে অন্য প্রান্তে মিলিয়ে যায়, তাদের এই যাত্রার সাথে কি পৃথিবীর শেষ দিনের কোনো সম্পর্ক থাকতে পারে? একটি ধনুকের রশি টানার মতোই মহাজাগতিক দৃশ্যের মাঝে কি রহস্য লুকিয়ে আছে? আজ আমরা পবিত্র কুরআনের এমনই এক শক্তিশালী সূরা নিয়ে আলোচনা করব, যার নাম এই দৃশ্য থেকেই নেওয়া হয়েছে, সূরা আন নাযিয়াত। চলুন এই সূরার গভীরে প্রবেশ করি এবং এর বার্তাগুলো অনুধাবন করার চেষ্টা করি।
بالقول كجهر بعضكم لبعض.
সূরার পরিচয়। সূরা আন নাযিয়াত পবিত্র কুরআনের উনআশিতম সূরা। এর আয়াত সংখ্যা ছেচল্লিশ। এটি মাক্কি যুগের শেষ দিকে অবতীর্ণ হয়েছিল। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি একাশিতম সূরা, যা সূরা নাবায়ের পরে এবং সূরা ইনফিতার এর আগে নাজিল হয়। আর বর্তমানে কুরআনের বিন্যাস অনুযায়ী এটি সূরা নাবায়ের পরে এবং সূরা আবাসা এর আগে স্থান পেয়েছে।
امتحن الله قلوبهم.
নামের রহস্য। এই সূরার নামটি খুবই তাৎপর্যপূর্ণ। নাযিয়াত শব্দের অর্থ হল টানার ফলে যা লম্বা হতে থাকে, যেমন তীর নিক্ষেপের জন্য ধনুকের রশি টেনে লম্বা করা হয়। আকাশের তারকারাজি যখন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত এক দিগন্ত থেকে অন্য দিগন্তে যাত্রা করে, এই দৃশ্যটি ধনুকের রশি লম্বা করার দৃশ্যের কথা মনে করিয়ে দেয়। সূরার প্রথম আয়াতেই এই শব্দটি ব্যবহার করা হয়েছে, আর সেখান থেকেই এর নামকরণ।
غفور رحيم.
সূরার মূল বিষয়বস্তু। সূরা আন নাজিয়াতের প্রধান আলোচ্য বিষয়গুলোকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, কিয়ামতের সেই ভয়াবহ কম্পনের বর্ণনা, যা সমগ্র পৃথিবীকে কাঁপিয়ে দেবে। দ্বিতীয়ত, হজরত মুসা আলাইহিস সালাম এবং উদ্ধত ফেরাউনের শিক্ষণীয় কাহিনী, এবং তৃতীয়ত, কিয়ামতের দিনের সামগ্রিক পরিস্থিতি এবং মানুষের শেষ পরিণতি।
واعلموا أن في
শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। এই সূরাটি নাজিলের একটি বিশেষ প্রেক্ষাপট রয়েছে। মক্কার কাফিররা বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাচ্ছিল্য করে জিজ্ঞেস করত, কিয়ামত কবে হবে? তারা এই দিনটিকে অস্বীকার করতে চাইত। তাদের এই অবিরাম প্রশ্নের জবাবেই সূরার শেষ অংশসহ পুরো সূরাটি নাজিল হয়। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কিয়ামত কবে হবে তার জ্ঞান কেবল তারই কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হল এর ভয়াবহতা সম্পর্কে সতর্ক করা, দিন তারিখ বলা নয়।
ونعمة.
والله عليم.
সূরার কেন্দ্রীয় থিম এবং মূল বার্তা। এই সূরার কেন্দ্রীয় থিম এবং মূল বার্তা হল কিয়ামত বা পুনরুত্থান এবং পরকালের জীবনের সত্যতা প্রতিষ্ঠা করা। এর পাশাপাশি যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করে, তাদের জন্য কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। সূরার কেন্দ্রীয় থিম। সূরাটির প্রধান বিষয়বস্তু হল কিয়ামত বা পুনরুত্থান। পুরো সূরা জুড়ে এই বিষয়টিকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। কিয়ামতের অনিবার্যতা। সূরার শুরুতে ফেরেশতাদের শপথ করে বলা হয়েছে যে কিয়ামত অবশ্যই সংঘটিত হবে। আল্লাহ তাআলা মৃত্যু ঘটানোর এবং পুনরায় জীবন দেওয়ার ক্ষমতা রাখেন, তা বোঝানোর জন্য ফেরেশতাদের আত্মা হরণ করার পদ্ধতির কথা বলা হয়েছে। অস্বীকারীদের মনোভাব ও পরিণতি। যারা পরকালকে অস্বীকার করে, তারা কিয়ামত সংঘটিত হওয়ার বিষয়টিকে অসম্ভব মনে করে। সূরায় তাদের এই ভ্রান্ত ধারণার জবাব দেওয়া হয়েছে এবং কিয়ামতের দিন তাদের ভীত সন্ত্রস্ত অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহর সৃষ্টিতে তার ক্ষমতার প্রমাণ। আকাশ, পৃথিবী, রাত্রিদিন এবং পাহাড়ের মতো বিশাল সৃষ্টিগুলোর দিকে দৃষ্টি আকর্ষণ করে। আল্লাহ তাআলা মানুষকে তার অসীম ক্ষমতা সম্পর্কে স্মরণ করিয়ে দেন। এর মাধ্যমে তিনি বোঝাতে চান যে যিনি এই বিশাল সৃষ্টিজগৎকে সৃষ্টি করতে পারেন, তার পক্ষে মানুষকে পুনরায় সৃষ্টি করা কোনো কঠিন কাজ নয়। ঐতিহাসিক উদাহরণ। ফেরাউন ও হজরত মুসা আলাইহিসসালামের ঘটনা উল্লেখ করে দেখানো হয়েছে যে যারা আল্লাহর নবীকে অস্বীকার করেছে এবং সীমালঙ্ঘন করেছে, তাদের পরিণতি কতটা ভয়াবহ হয়েছে। এটি একটি সতর্কবার্তা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকারীদের পরিণতিও অনুরূপ হতে পারে।
الذين آمنوا اجتنبوا
সূরার মূল বার্তা। সূরা আন নাজিয়াতের মূল বার্তাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। পরকালের প্রতি ঈমান। এই সূরার প্রধান বার্তা হল মৃত্যু পরবর্তী জীবন বা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। দুনিয়ার জীবনই শেষ নয়। এরপর মানুষকে তার কৃতকর্মের হিসাব দেওয়ার জন্য আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর ক্ষমতার স্বীকৃতি। আল্লাহর সৃষ্টিজগতের বিশালতা ও নিখুঁত পরিচালনার কথা উল্লেখ করে। তার একচ্ছত্র ক্ষমতা ও সার্বভৌমত্বের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সীমালঙ্ঘনের ভয়াবহ পরিণতি। ফেরাউনের উদাহরণ দিয়ে আল্লাহ সীমালঙ্ঘনকারী ও অহংকারীদের ধ্বংসের চিত্র তুলে ধরেছেন, যা থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
জান্নাত ও জাহান্নামের চিত্র। পরিশেষে যারা আল্লাহকে ভয় করে এবং নিজেদেরকে প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত রাখে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। অন্যদিকে যারা সীমালঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়, তাদের জন্য জাহান্নামের ঠিকানা নির্ধারিত হওয়ার কথা বলা হয়েছে। কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছে। মানুষ কিয়ামত কখন হবে তা নিয়ে প্রশ্ন করলেও এই জ্ঞান যে একমাত্র আল্লাহ তাআলারই কাছে রয়েছে, তা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব হল শুধুমাত্র এ বিষয়ে সতর্ক করা। কেস স্টাডি যুগোপযোগী মুজিয়া হিসেবে আল কুরআন। আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে তাদের যুগের প্রেক্ষাপট অনুযায়ী এমন মুজিজা বা অলৌকিক নিদর্শন দিয়ে পাঠাতেন, যা তৎকালীন শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ করত। যেমন হজরত মুসা আলাইহিসসালাম এর সময়ে জাদুর প্রচলন ছিল, তাই তাকে এমন নিদর্শন দেওয়া হয়েছিল যা বড় বড় জাদুকরদেরও পরাজিত করে। একইভাবে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল আরবি সাহিত্যের স্বর্ণযুগ, তাই আল্লাহ আল কুরআনকে সবচেয়ে বড় মুজিজা হিসেবে নাজিল করেন এবং এর সমতুল্য একটি রচনা পেশ করার জন্য চ্যালেঞ্জ জানান। আরবরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেও ব্যর্থ হয়, যা প্রমাণ করে আল কুরআন আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক কিতাব। রিফ্লেকশনস ও তাদাব্বুর, শিক্ষা ও প্রতিফলন। এবার আসুন সূরা আন নাজিয়াতের রিফ্লেকশনস ও তাদাব্বুর, শিক্ষা ও প্রতিফলন এর কয়েকটি ভাগে ভাগ করি। এক, জবাবদিহিতার ভয়। ফেরাউনের সীমালঙ্ঘন ও নিজেকে রব দাবি করার মূল কারণ ছিল পরকালে জবাবদিহিতার ভয় না থাকা। আজও যাদের ক্ষমতা আছে কিন্তু আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয় নেই, তারা অন্যের উপর অত্যাচার করে। সুতরাং আল্লাহর ভয় এবং পরকালের স্মরণই মানুষকে অত্যাচার ও অহংকার থেকে মুক্ত রাখে। দুই, সৃষ্টির মাঝে স্রষ্টার প্রমাণ। যিনি কোনো অবলম্বন ছাড়া এত বিশাল ও নিখুঁত আকাশমণ্ডল সৃষ্টি করেছেন, তার পক্ষে মৃত্যুর পর ক্ষুদ্র মানুষকে পুনরায় জীবিত করা মোটেও কঠিন নয়। আল্লাহর এই বিশাল সৃষ্টিজগতের দিকে তাকালে পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করা সহজ হয়ে যায় এবং পরকালকে অস্বীকার করার কোনো যুক্তি থাকে না।
فوق صوت النبي.
আয়াত ভিত্তিক ওভারভিউ, আয়াত এক থেকে পাঁচ। মহাবিশ্ব কিভাবে মহাশূন্যে চলছে তার একটা বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত ছয় থেকে চোদ্দ কিয়ামতের ভয়ঙ্কর সূচনার ওপর আলোকপাত করা হয়েছে। আয়াত পনেরো থেকে ছাব্বিশ ফেরাউন ও মুসা এর ঘটনা বর্ণিত হয়েছে। আয়াত সাতাশ থেকে তেত্রিশ আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন হিসেবে সৃষ্টিকর্তার সাতটি বিষয়ের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আয়াত চৌত্রিশ থেকে একচল্লিশ। কিয়ামত দিবসের কিছু ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত বিয়াল্লিশ। কিয়ামত দিবসের সময়ক্ষণ সম্পর্কে মুশরিকরা তাচ্ছিল্য ভরে প্রশ্ন করে, কখন শুরু হবে সেটা? আয়াত তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। কিয়ামতের দিনক্ষণ কেবল আল্লাহই জানেন, আর কারো পক্ষে তা জানা সম্ভব নয়। আল্লাহর নিদর্শন এবং মানুষের প্রতি প্রশ্ন। মানুষ যখন পুনরুত্থান নিয়ে সন্দেহ করে, তখন আল্লাহ তাদের নিজেদের এবং চারপাশে সৃষ্টির দিকে তাকাতে বলেন। এই যে সুবিশাল আকাশ, যা কোনো খুঁটি ছাড়াই দাঁড়িয়ে আছে, এই যে রাত ও দিনের বিবর্তন, এই যে জমিন ও পাহাড়ের প্রতিষ্ঠা, যিনি এত বিশাল ও নিখুঁত আয়োজন করতে পারেন, তার জন্য কি সাড়ে তিন হাত মানুষকে মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করা কোনো কঠিন কাজ? আল্লাহ মানুষের বোধ শক্তিকে জাগ্রত করতে প্রশ্ন করেন, যিনি এত নিদর্শন সৃষ্টি করেছেন, তিনি কেন মানুষকে পুনরায় সৃষ্টি করতে পারবেন না?
بجهالة فتصبحوا على
শেষ প্রশ্ন ও চূড়ান্ত জবাব। সূরার শেষে এসে কাফিরদের সেই পুরনো প্রশ্নে ফিরে যাওয়া হয়েছে, কখন সেই চূড়ান্ত সময়টি আসবে? এর জবাবে আল্লাহ তার নবীকে বলতে বলেছেন, সেটি তোমার বলার সুযোগ কোথায়? এর চূড়ান্ত জ্ঞান তো কেবল তোমার রবেরই কাছে রয়েছে। কিয়ামাতের দিনক্ষণ জানা মানুষের কাজ নয়, আমাদের কাজ হল সেই দিনের জন্য প্রস্তুতি নেওয়া।
وكره إليكم الكفر
পূর্ববর্তী সূরার সাথে সম্পর্ক। কুরআনের সূরাগুলোর মধ্যে এক অসাধারণ ধারাবাহিকতা রয়েছে। সূরা নাজিয়াতের আগের সূরা হল সূরা নাবা। সূরা নাবাতে পুনরুত্থান এবং প্রতিদান দিবসের ঘোষণা দেওয়া হয়েছে, আর সূরা নাযিয়াত সেই ঘোষণাকে আরও জোরালোভাবে প্রতিষ্ঠা করে এবং নিশ্চিতভাবে বলে যে তা অবশ্যই বাস্তবায়িত হবে।
من المؤمنين اقتتلوا فأصلحوا
কিয়ামতের দৃশ্য এবং মানুষের অবস্থা। সূরাটি শুরুই হয়েছে কিয়ামতের এক ভয়ঙ্কর চিত্র দিয়ে। আল্লাহ বলছেন, যেদিন ভয়ঙ্কর কম্পন পুরো পৃথিবীকে কাঁপিয়ে তুলবে এবং তারপর আসবে আরেকটি কম্পন, সেদিন মানুষের হৃৎপিণ্ডগুলো ভয়ে ধড়ফড় করতে থাকবে। অবিশ্বাসীরা সেদিন পরকালের দৃশ্য নিজের চোখে দেখবে এবং তাদের বোধোদয় হবে। তাদের মনে হবে, দুনিয়ার জীবনটা তো ছিল খুবই সামান্য সময়ের জন্য।
يحب المقسطين.
ইতিহাস থেকে শিক্ষা। ফেরাউনের পরিণতি। এই সূরায় আল্লাহ তাআলা একটি শক্তিশালী উদাহরণ তুলে ধরেছেন। ফেরাউনের উদাহরণ। সে নিজেকে সবচেয়ে বড় রব বা প্রতিপালক দাবি করেছিল, কারণ তার অন্তরে আল্লাহর ভয় বা জবাবদিহিতার কোনো ধারণা ছিল না। আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে তার কাছে পাঠিয়েছিলেন এই বলে, তোমার কি পরিশুদ্ধ হবার আগ্রহ আছে? কিন্তু ফেরাউন অবাধ্য হল। ফলে আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনার জন্য পাকড়াও করলেন।
এই কাহিনীর মাধ্যমে আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে ক্ষমতার দম্ভ এবং জবাবদিহিতার ভয় না থাকাই মানুষের ধ্বংসের মূল কারণ।
ولا تلمزوا
ফজিলত ও আমাদের জন্য শিক্ষা। হাদিস থেকে জানা যায়, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এক রাকাতেই সূরা মাআরিজ এবং সূরা নাযিয়াত তিলাওয়াত করতেন। এই সূরা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল আত্মজিজ্ঞাসা এবং জবাবদিহিতার ভয়, যেমনটি বলা হয়েছে। প্রতিদিন রাতে নিজের সারাদিনের কাজের হিসাব নেওয়া এবং পরের দিন আরও ভালো কাজ করার সুযোগ খোঁজা। আমাদের সর্বদা মনে রাখতে হবে, আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে এবং প্রতিটি কাজের হিসাব দিতে হবে।
بعض الظن إثم.
উপসংহার। সূরা আন নাযিয়াত আমাদের বিশ্বাসের ভিতকে নাড়িয়ে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় এক অবশ্যম্ভাবী ভবিষ্যতের কথা এবং সেই দিনের জন্য প্রস্তুত হতে আহ্বান জানায়। এটি আমাদের শেখায়, মহাবিশ্বের প্রতিটি কণার স্রষ্টার সামনে একদিন আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার শিক্ষা অনুধাবন করার এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করার তাওফিক দান করুন। আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের কাছে সত্যের এই বাণী ছড়িয়ে দিতে শেয়ার করুন। এক নজরে কুরআন সিরিজের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أتقاكم إن الله عليم.